ধান কাটতে গিয়ে বজ্রপাতে মৃত্যু হল শীতলকুচির বছর 15-র এক কিশোরের। ওই কিশোর গোসাইরহাট উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। জানা যায়, আজ সকালবেলা মায়ের সাথে জমিতে ধান কাটতে যায় বছর 15 দীপজয়। চলছিল ধান কাটা, আচমকাই শুরু হয় বজ্রসহ বৃষ্টিপাত। তার জেরে ধান কাটা বন্ধ করে ওই কিশোরের মা। দীপজয়কে সোজা বাড়ি যাওয়ার কথা বলে দীপজয়ের মা প্রতিমা বর্মন। এদিকে প্রতিমা দেবী গরু নিয়ে বাড়িতে ফিরছিলেন। বাড়িতে ফিরতেই আকাশ থেকে হঠাৎ বিকট শব্দ শুনতে পায়। সেই সময় ছেলেকে ডাকতে শুরু করে, কিন্তু ততক্ষণও ছেলে বাড়িতে ফেরেনি। ভাবছিল পাশাপাশি কোনো বাড়িতে ঢুকেছে দীপজয়। চারিদিকে খোঁজাখুঁজি করেও খোঁজ না মেলায় মাথায় হাত পড়ে যায় দীপজয়ের মায়ের। পরবর্তীতে বৃষ্টির মাঝেই ছাতা নিয়ে ধান খেতে ছুটে যায় পরিবারের সকলে। খোঁজাখুঁজির মধ্যেই চোখে পড়ে দীপজয় ধান খেতে পড়ে রয়েছে। এই দৃশ্য মায়ের নজরে আসতেই জ্ঞান হারিয়ে ফেলেন তিনি। পরবর্তীতে দীপজয়কে সেখান থেকে উদ্ধার করে তার বাড়িতে নিয়ে আসা হয়। বাড়িতে প্রাথমিকভাবে চিকিৎসা করে তাকে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে দেখা মাত্রই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ প্রশাসন। পুলিশ সূত্রে জানা যায়, মৃতদেহটিকে ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। এই মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমেছে। পরিবার সূত্রে জানা যায়, দীপজয়ের পরিবারে 5 সদস্য, বাবা মা, 2 ভাই বোন এবং ঠাকুমা। বাবা প্রতিবন্ধী, ঠাকুমা প্যারালাইসিস রোগী। পরিবারের একমাত্র সম্বল দীপজয়। তার এই অকালে প্রাণ যাওয়ায় প্রতিবন্ধী বাবা থেকে শুরু করে পরিবারের সকলে হতাশ। কেউ ভাবেনি এই ছোট্ট ছেলেটার এভাবে অকালে প্রাণ যাবে। এখন সংসার কিভাবে চলবে? যার আশায় সকলেই ছিল সেই মানুষটা এভাবে চলে গেল। মেনে নিতে পারছে না পরিবার। ডুকরে কাঁদছে ছোট্ট বোনটিও। আজ বিকেলে ওই কিশোরের মৃতদেহ অ্যাম্বুলেন্সে করে বাড়িতে ফিরতেই কান্নায় ভেঙে পড়ে গোটা এলাকা। সকলের কথা, ছেলে ছোট্ট হলেও কি হবে, পড়াশোনার পাশাপাশি বাবা মায়ের দায়িত্বভার নিয়েছিল সে। যেই বয়সে মানুষ বিভিন্ন বিষয়ে আসক্ত, এই কিশোর সবসময় তার বাবা মায়ের জন্য আসক্ত। খুব ভালোবাসত বাবা মাকে। সংসারের একমাত্র সম্বল তাকেই মনে করত সকলে। কিন্তু বিধাতার যে লীলা খেলা, কি করা যাবে?
এই মৃত্যু কিভাবে হলো?
এটা সকালবেলায় ধান কাটতে গেছিল।
আচ্ছা।
মা সহ আবার একটা কাকু ছিল।
হুম।
ধান কাটতে কাটতে তো ওই যে বৃষ্টি শুরু হয়।
আচ্ছা।
আর বৃষ্টিতে ধরো বিদ্যুৎ তো চমকাচ্ছে পুরা।
আচ্ছা।
তা ওর মা আর ওই কাকুটা ধান গোটাইতেছে, আর ওরাকে বলছে বাবা বাড়ি যাও।
আচ্ছা।
তাই বলে যাই।
হুম।
তারপরে ওনার কাকু আর মা ওই দিক দিয়ে ঘুরে আসছে আর কি গরু নিয়ে।
আচ্ছা।
আর ছেলেটা সিধে আসতেছে।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে ওর মা আর কাকুটা বাড়িতে আসে, গরু টরু ঘরে দিয়ে দেখে যে ছেলেটা নাই।
হুম। আচ্ছা।
তখন ওই বাড়ি ওই বাড়ি খোঁজাখুঁজি করে যে ওই ডাক নাম পিকু, আর দেবজিৎ হচ্ছে ইয়ার নাম।
হুম।
হ্যাঁ হ্যাঁ, ভালো নাম।
ভালো নাম। আচ্ছা।
তা দেখে নাই।
হুম,
তারপরে ওর দিদাও আসছিল ওইখানে।
হুম।
তা ওর দিদা নাকি প্রথম ছাতি নিয়ে ওইদিকে গেছে, তারপরে কাকু আর মাও ছুটছে ওইদিকে, তা দেখি ওইদিকে কি হলো।
আচ্ছা, আচ্ছা,
তারপরে ওর দিদা নাকি দেখার পরে দেখে যে ওইখানে পড়ে আছে।
আচ্ছা।
তো মোবাইল সাথে ছিল, মোবাইলটাও নাকি বাস হয়ে গেছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তারপরে এই তো দেখাটা কি করে তারপরে বাড়ি নিয়ে এসে।
মানে জায়গাটা কি ফাঁকা জায়গা ছিল?
হ্যাঁ, ফাঁকাই ছিল, ফাঁকা ছিল, ধান ক্ষেত ছিল দুই ধারে, আল দিয়ে আসতেছিল।
ফাঁকা ছিল। আচ্ছা। তারপর তাকে সেখান থেকে উদ্ধার করে কোথায় নিয়ে যাওয়া হয়?
বাড়িতে প্রথম নিয়ে এসে, আসার পরে তো ইয়া মাথা ভাঙা নিয়ে যায়।
আচ্ছা। সেখানে চিকিৎসক কি বলে?
চিকিৎসক ওই আগে মৃত্যু হয়ে গেছে।
মৃত হয়ে গেছে। এরা পরিবারে কতজন সদস্য?
সদস্য হচ্ছে মোটামুটি পাঁচজন।
৫ জন।
ঠাকুরদা ছিল, তাই ঠাকুরদা 8 মাস আগে মারা যায়।
আচ্ছা।
মানে ঠাকুরদা এই বাড়ির আর কি উপার্জন ছিল, সেও মারা যায়।
উপার্জন।
ঠাকুমা যে আছে সেও প্যারালাইসিস অবস্থা, প্যারালাইসিস।
আচ্ছা,
বাবা যে আছে সে তো প্রতিবন্ধী, একমাত্র ওই ছেলেটারই উপর ভরসা আর কি।
আচ্ছা, আচ্ছা,
তা সেও ছেলে চলে গেল।
আচ্ছা। ওনার বাবার নাম কি যে ছেলেটার?
বাবুরাম বর্মন।
বাবুরাম বর্মন। আর ছেলেটার নাম দেবজিৎ বর্মন।
হ্যাঁ,
এই জায়গাটার নাম?
গড়খোলা।
আপনার নাম?
কৃষ্ণকান্ত বর্মন, পিসামশাই।
আপনি কি হন? আচ্ছা।